আপনার আজকে অনেকদিন পরে পাইছি। আপনার তো অফিসেও পাওয়া যায় না, আপনি আমার ফোনও ধরেন না, আপনি আমার অ্যাভয়েড করতেছেন। আপনার যদি কোনো সমস্যা থাকে আমারে বলেন। আর ফোন ধরলো কি বলেন যে পাশে বউ আছে পরে ফোন করব। কেন আমার সাথে সম্পর্ক করার আগে আপনার মনে নেই আপনার যে বউ আছে?
আমি তোমার কখনো বলছি যে তোমার সাথে আমার সম্পর্ক শেষ, ফুরায় গেছে? হ্যাঁ, ফোন ধরি নেই ধরবো। সামহাও কেউ যে বোর কাছে লাগাই দিছে তোমার সাথে আমার একটা প্রাইভেট সম্পর্ক আছে, এই জন্য ফোন ধরি না। এটা তো তোমার বুঝতে হইব নাকি?
না, এটা তো ঠিক না। আপনার যদি আমার সাথে সম্পর্ক রাখার ইচ্ছা হয় তাহলে স্ট্রেইট বলবেন, আর যদি নাও রাখতে চায় সেটাও বলবেন। সম্পর্ক ঝুলে রাখছেন কেন? আমার কি খুব বেশি দরকার পড়ছে যে আপনার সাথে আমার সম্পর্ক রাখতেই হবে?
শোনো, এই কাঠখুট্টার মতো কথাবার্তা তুমি কইও না। তেঁতুলিয়ার থেকে টেকনাফ পর্যন্ত কথা বলার ডিস্ট্রিক্ট আছে, বহু মেয়ে মানুষ নিয়ে আমি কাজ করছি, আজ পর্যন্ত কোনো মেয়ের সাথে আমার প্রাইভেট কোনো সম্পর্ক হয় নাই, একমাত্র তোমার সাথে আমার প্রাইভেট সম্পর্ক হয়েছে। হইছে, থাকবো, থাকবে, সারা জীবন আমরা চালাই যাবো।
তাহলে আমার সাথে যোগাযোগ করেন না কেন? আমার ফোন ধরেন না কেন?
প্লিজ তুমি একটু ঠান্ডা হও, এরকম করো না। একটা ঝামেলা হইতেই পারে, একটা একটা সমস্যা হইতেই পারে।
আপনি
আচ্ছা তুমি রাখো রাখো, তুমি কি অস্বীকার করতে পারো যে তোমার সাথে আমার একটা প্রাইভেট সম্পর্ক হয় নাই? আমি কি অস্বীকার করতে পারবো বলো? একটা বার বলছি আমি? আমি বলি নাই। আমি কোনো মেয়ের দিকে তাকায়া পর্যন্ত দেখি না। মানে সময় আমাদের পক্ষে কাজ করবে, করবে না, আজকে না করুক কালকে করবে। যখন সময় আমাদের পক্ষে কাজ করবে তখন আমরা আগের মতো হয়ে যাবো। প্লিজ এরকম করে না, এরকম করো কেন? আমার নাম হচ্ছে K M Firoz, director of F D C. More than important talking হচ্ছে প্রাইভেট লাভ কারোর সাথে হয় না, একমাত্র তোমার সাথে আমার হয়েছে। এই পৃথিবী যতদিন থাকবে তোমার সাথে আমার সাথে সম্পর্ক ততদিন থাকবে, ঠিক আছে? সেটা রুজ কিয়ামত পর্যন্ত নিয়ে আমরা ঠেকাবো।
ঠিক আছে, আমি যখনই ফোন করবো আমার ফোন।